হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে প্রথম অধ্যায় আছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির আমরা সমস্ত প্রশ্ন সম্পর্কে জানব এবং কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতন সেই প্রশ্নগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। তোমরা ভিডিওটি খুব ভালো মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের অনেকটাই উপকার লাগবে। তো সর্বপ্রথম আমরা দেখব এই কবিতাটির উৎস কোথায়। দেখো, আলোচ্য কবিতাংশটি উৎস কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে, অর্থাৎ চণ্ডীমঙ্গল যে কাব্যটি আছে তার আখেটিক একটি খণ্ড আছে, এখান থেকে এর উৎস। অর্থাৎ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং লিখেছেন কে দেখো এখানে সেটাও লেখা আছে মুকুন্দ চক্রবর্তী। এবার অন্য প্রশ্নের দিকে এগোনোর আগে আমরা একটু সারসংক্ষেপ দেখে নেব। তোমরা সর্বপ্রথম কি করবে, যে কোনো কবিতা পড়লে তার সারসংক্ষেপটা কিন্তু আগে দেখে নেবে। সারসংক্ষেপ দেখে নিলে দেখবে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা খুব সহজেই করতে পারবে। তো কবিতার সার অংশ আমরা একটু দেখে নিই। দেখো এখানে বলেছে, কলিঙ্গের আকাশ ঘন মেঘে আচ্ছন্ন, অন্ধকার এতটাই গাঢ় যে কলিঙ্গবাসীরা নিজের চেহারা পর্যন্ত দেখতে পাচ্ছে না। অর্থাৎ আকাশটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, যার সব ফলস্বরূপ নিজেদেরকে নিজেরাই দেখতে পাচ্ছে না। ঈশান অর্থাৎ উত্তর পূর্ব কোণে, অর্থাৎ ঈশান কথার অর্থ উত্তর পূর্ব কোণ, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। উত্তরের প্রবল বাতাসে দূর দিগন্ত থেকে মেঘের গুরুগম্ভীর গর্জন শোনা যায়। মুহূর্তের মধ্যেই কালো মেঘে আকাশ ছেয়ে যায়। শুরু হয় মুষলধারায় বৃষ্টি। সমগ্র কলিঙ্গ দেশে মেঘের গম্ভীর শব্দে কেঁপে ওঠে। কলিঙ্গদেশ গম্ভীর শব্দে কেঁপে ওঠে। ধ্বংস ও বিপদের আশঙ্কা করতে থাকে প্রজারা। প্রবল বৃষ্টিপাত এবং ঘন ঘন মেঘের গর্জনের সঙ্গে ঝড়ের তাণ্ডব চলতে থাকে। অর্থাৎ মেঘ যখন হয় আকাশে, তখন যখন ঝড় বৃষ্টি সমস্ত কিছু একসঙ্গে হয়, তখন কিন্তু মানুষের মনের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়। কলিঙ্গ দেশের যে সমস্ত প্রজারা ছিল তাদেরও কিন্তু মনের মধ্যে ভয়ের সৃষ্টি হয়েছিল। প্রজারা বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাতে শুরু করে। সমগ্র সবুজ প্রকৃতির ধুলোয় ঢেকে যায়। ঝড়ের প্রবল তাণ্ডবে ক্ষেতের ফসল নষ্ট হতে দেখে প্রজারা ভয় পায়। মনে হয় যেন আটটি বিশাল হাতি বৃষ্টিধারায় ভাসিয়ে দিতে চায় সমগ্র কলিঙ্গ দেশকে। অর্থাৎ এই যে ঝড় বৃষ্টিতে তাদের যে ফসলগুলো নষ্ট হচ্ছে, অর্থাৎ মাঠের যে ফসলগুলো আছে সেই ফসলগুলো কিন্তু বৃষ্টি এবং ঝড়ে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো দেখেও কিন্তু কলিঙ্গবাসীদের মনে অনেকটা ভয়ের সঞ্চার জেগেছে। ঘন ঘন বিদ্যুতের চমকানির সঙ্গে তীব্রভাবে বাজ পড়তে থাকে। বৃষ্টির বেগ দেখলে মনে হয় কোনো বিশাল হাতি যেন ক্রমাগত তার সুর দিয়ে জলবর্ষণ করে চলেছে। আমরা দেখেছি কোনো সিনেমায় বা ভিডিওতে দেখে থাকবো, হাতি কিন্তু সুরের মধ্যে করে জল নিয়ে বৃষ্টির মতন ছড়িয়ে দেয়। ঠিক সেরকমভাবেই এখানে বোঝানো হয়েছে বৃষ্টির এতটা গতিবেগ যেন মনে হচ্ছে হাতি তার সুরের মধ্যে করে জল নিয়ে সেটা কিন্তু চতুর্দিকে ভাসিয়ে দিচ্ছে।
এবার আছে সমগ্র পৃথিবী জলমগ্ন হয়ে পড়ায় জল ও স্থলের সীমারেখা মিশে গেছে। মেঘের তীব্র গর্জনে কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না। দিন রাত্রি ও সন্ধ্যার পার্থক্য দূর হয়ে শুধুই অন্ধকারে ছেয়ে থাকে কলিঙ্গ দেশ। সমস্ত প্রজা বিপদ থেকে রক্ষা পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। প্রবল ঝড় বৃষ্টিতে সূর্যের আলো কলিঙ্গে প্রবেশ করতে পারে না। অর্থাৎ এতটা মেঘাচ্ছন্ন এবং এতটা ঝড় বৃষ্টি হচ্ছে যে সূর্য কখন উঠছে কখন অস্ত যাচ্ছে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। আশ্রয় হারিয়ে গর্ত ছেড়ে সাপ জলে ভেসে বেড়ায়। জল স্থলের পার্থক্য মুছে দিয়ে প্লাবন ভাসিয়ে নিয়ে যায় সমগ্র কলিঙ্গ দেশ। প্লাবন কথার অর্থ বন্যা। 7 দিনের টানা বৃষ্টিতে শস্যের প্রবল ক্ষয়ক্ষতি হয়, ধ্বংস হয় ঘরবাড়ি। ভাদ্র মাসের পাকা তালের মতো বিশাল ঘরের চাল ভেদ করে মেঝেতে পড়তে থাকে। দেবী চণ্ডীর আদেশে বীর হনুমান সব কিছু ভেঙে তছনছ করে দেয়। এখানে বীর হনুমান বোঝানো হয়েছে অর্থাৎ চণ্ডীর আদেশ, অর্থাৎ চণ্ডী দেবী চণ্ডী রেগে গেছেন, তিনি অভিশাপ দিয়েছেন, এই কারণেই কিন্তু তাদের মনে হচ্ছে যে বীর হনুমান সমস্ত কিছু ভেঙে তছনছ করে দিচ্ছে। পর্বতের মতো বিশাল উঁচু জলের ঢেউয়ের আঘাতে ঘর বাড়ি ভেঙে পড়ে। প্রচণ্ড বেগে নদ নদী নগরে প্রবেশ করে সব ভাসিয়ে নিয়ে যায়। কবি কঙ্কন তার অম্বিকা মঙ্গল এই ধ্বংসের কাহিনী গানের আকারে শুনিয়েছেন। দেখো, এটা ছিল আমাদের কিন্তু সার অংশ, অর্থাৎ কোনো কবিতা বা গল্পের সার অংশ পড়লেই কিন্তু আমরা সেই কবিতা বা গল্প সম্পর্কে সঠিক একটা ধারণা নিয়ে নিতে পারি। তো এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে কলিঙ্গ দেশে এরকম ঝড় বৃষ্টি হয়েছে যে মানুষ কোথায় যাবে তার দিক বিদিক জ্ঞান শূন্য হারিয়ে ফেলেছে। তাদের মনে হচ্ছে যেন এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে দেবী চণ্ডীর কোনো একটা আদেশে সমস্ত কিছু চতুর্দিকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এবং এখানে দেখো এটাও বলেছে যে পাকা তাল, অর্থাৎ ভাদ্র মাসে যখন তাল পেকে ঘরের চালের উপর পড়ে তখন মনে হচ্ছিল যেন সেটা হনুমানের কাজ। অর্থাৎ যে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হলে যে কী ক্ষয়ক্ষতি হতে পারে সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবার এখান থেকে কিছু কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতন, সেগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা প্রশ্ন আছে, ঈশানে উড়িল মেঘ সঘরে চিকুর। ঈশান শব্দটির অর্থ লিখে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। ঈশান শব্দটির অর্থ আগেই আমরা যখন সারাংশ দেখেছিলাম তখন দেখেছিলাম যে উত্তর পূর্ব কোণ। তাই এখানে আছে দেখো, কবি কঙ্কন রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় উল্লেখিত ঈশান শব্দের অর্থ উত্তর পূর্ব কোণ। এবার এর তাৎপর্য, কলিঙ্গ দেশে আকস্মিক মানে হঠাৎ প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়, তৈরি হয় বন্যার আশঙ্কা। প্রবল ঝড় বৃষ্টি কলিঙ্গ দেশে সর্বনাশ ডেকে আনে। ঈশান কোণে মেঘের ঘনঘটায় চারিদিকে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। প্রজারা সেই অন্ধকারে নিজেদেরকেও দেখতে পাচ্ছে না বা পায় না। মেঘের বুক চিরে অবিরাম বিদ্যুতের ঝিলিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। উদ্ধৃতাংশটিতে সেই ভয়াবহ বিপর্যয়ের কথা বর্ণনা করা হয়েছে। তো তোমরা যদি এটা ভিডিওটি পজ করে লিখে নিতে পারো, অথবা তোমরা যদি পারো মুখস্থও করে নিতে পারো, প্রশ্ন কিন্তু ছোটই ছিল। এবার এখানে একটা প্রশ্ন আছে, দেখো ছয়ের দাগে যে প্রশ্নটা আছে, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ আলোচনা করো। প্রসঙ্গ একই, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃত কলিঙ্গদেশে প্রজাদের কথা বলা হয়েছে। বিষাদের কারণ দেখো, কলিঙ্গদেশের আকাশে হঠাৎ প্রচুর মেঘ জমাট বাঁধে। ঈশান কোণে জমাট বাঁধা মেঘ সারা আকাশ ঢেকে ফেলল, সর্বত্র অন্ধকার নেমে আসে। উত্তরের প্রবল বাতাসে দূর থেকে গভীর মেঘের আওয়াজ ভেসে আসে। মেঘের প্রবল গর্জন ও ঘন ঘন বিদ্যুৎ চমকের সঙ্গে শুরু হয় প্রবল বৃষ্টিপাত। মহাপ্লাবনের আশঙ্কায় প্রজারা আতঙ্কিত ও বিষাদগ্রস্ত হয়ে পড়ে। ঠিক আছে, এই প্রশ্নের যে প্রসঙ্গ ছিল এবং প্রজাদের ভয়ের কারণ কি ছিল সেটাও কিন্তু এখানে আছে। পরবর্তী প্রশ্ন দেখো, এগুলো কিন্তু 2 কিংবা 3 নম্বরের প্রশ্ন। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, রর শব্দের অর্থ কি? কোথাকার প্রজারা কি কারণে বিপাকে পড়েছিল? দেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃতাংশে উল্লেখিত রর শব্দের অর্থ পালিয়ে যাওয়া। অর্থাৎ দেখেছি আমরা যখন সারাংশ পড়েছিলাম, প্রজারা কিন্তু নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিল। দেখো, দেবী চণ্ডীর ইচ্ছা অনুযায়ী কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি বিপর্যয় ডেকে আনে। আকাশ ঘন মেঘে ঢেকে যায়। ঘন অন্ধকারে প্রজাদের নিজেদের চেহারা পর্যন্ত দেখার উপায় থাকে না। প্রবল বৃষ্টির সঙ্গে মেঘের গর্জন ও ঝড়ের তাণ্ডবে সেখানকার প্রজারা বিপদের আশঙ্কায় ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এটা শুধু কলিঙ্গ দেশেই নয়, এটা মনে করো যদি আমাদের ক্ষেত্রেও ঘটতো, এরকম প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে, টানা 4-5 দিন ধরে শুধুমাত্র বৃষ্টি নয়, তার সঙ্গে ঝড় বজ্রপাত হচ্ছে, তখন কি করবে মানুষ? কিন্তু যাদের পাকা বাড়ি নেই, যাদের কাঁচা ঘর আছে, তারা কিন্তু কি নির্দিষ্ট একটা স্থানে, নিরাপদ স্থানে যাবে। অর্থাৎ শুধুমাত্র কলিঙ্গ দেশের কথা এখানে বলা হলেও এটা কিন্তু সর্বোপরি সাধারণ মানুষকেও বোঝানো হয়েছে। এবার দেখো, এখানে রচনাধর্মী প্রশ্নের মধ্যে একটা আছে, প্রলয় গনিয়া প্রজা ভবয়ে বিষাদ, কি দেখে প্রজাদের প্রলয় মনে হয়েছিল, এই প্রলয়ের ফলে কি হয়েছিল? অর্থাৎ সমস্ত কলিঙ্গ দেশের যে প্রলয়টা আছে সেই প্রলয়টা সম্পর্কেই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। অর্থাৎ তোমরা যদি সার অংশটি ভালো করে দেখে থাকো তাহলে এর মধ্যে যে উত্তরগুলো আছে সমস্তটাই কিন্তু সেই সার অংশের মধ্যে আছে। অর্থাৎ সার অংশ তোমরা ভালো করে দেখো এবং সার অংশটা ভালো করে লিখে নাও, তাহলে কিন্তু তোমাদের এই যে আমি প্রশ্নটা বলে দিলাম এই প্রশ্নের উত্তর পেতে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। তো তোমরা এই প্রশ্নটির উত্তরটি এখানে ভিডিওটি পজ করে একটি স্ক্রিনশট দিয়ে নাও।
দেখো এখানে আরেকটা প্রশ্ন আছে, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, কিসের কথা বলা হয়েছে? মন্তব্যটির প্রসঙ্গ আলোচনা করো। দেখো কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টির ফলে যে শিল পড়ছিল এখানে তার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সময় যে বজ্রপাত হচ্ছিল তার সঙ্গে যে শিল পড়ছিল সেই শিলের কথাই কিন্তু এখানে তালের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রসঙ্গ দেখো, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণনা করা হয়েছে যে আকাশ কালো করা বিপুল মেঘরাশির সঙ্গে প্রবল বৃষ্টিতে বন্যা সৃষ্টি হয়ে কলিঙ্গে। টানা 7 দিনের একটানা বৃষ্টির সঙ্গে অনবরত শিলও পড়তে শুরু করে। ভাদ্র মাসে তাল পেকে যেমন গাছ থেকে পড়ে যায়, ঠিক তেমনিভাবে অত্যন্ত বড় বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে মেঝেতে পড়ে প্রজাদের ঘরবাড়ি নষ্ট করে দিচ্ছে। এবার আছে দেখো, চণ্ডীর আদেশ ধায় নদ নদীগণ। এবার দেখো এর ফলে কি হয়েছে, অর্থাৎ নদ নদীগণ কিন্তু চণ্ডীর আদেশ পালন করছে এরকম বলা হয়েছে। দেখো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গদের নদ নদীগুলি ফুলে ফেপে উঠে প্রবাহিত হয়েছে। দেবীর আদেশেই কলিঙ্গে কালো ঘন মেঘের রাশির সঙ্গে বিদ্যুতের ঝলকানি ডেকে আনে প্রচণ্ড বৃষ্টি। 7 দিনের একটানা বৃষ্টিতে প্লাবিত হয় সমগ্র কলিঙ্গ দেশ, জল স্থল সব একাকার হয়ে যায়। দেবীর নির্দেশেই আবার কলিঙ্গের সমস্ত নদ নদী ফুলে ফেপে ধেয়ে আসে। নদ নদীর পাহাড় সমান ঢেউয়ের আঘাতে কলিঙ্গ দেশের ঘর বাড়ি সব ভেসে গিয়ে ঢেউয়ের মাথায় টলমল করতে থাকে। তো এই ভাগ থেকে অর্থাৎ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে যে প্রশ্নগুলো আলোচনা করা হলো এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে পড়বে। সমস্ত প্রশ্নগুলো কিন্তু পড়ার প্রয়োজন নেই অযথা, যে প্রশ্নগুলো বলেছি এগুলো পড়বে এবং তোমরা কি করবে না আমি যেটা দেখিয়েছি সারসংক্ষেপ, অর্থাৎ ভিডিওর প্রথমেই আমি দেখিয়েছি সারসংক্ষেপ, সেটা ভালো করে দেখবে। এবং পরীক্ষার সময় যদি তুমি দেখো যে তোমাদের এই প্রশ্নের ভিতর থেকে কোনো প্রশ্ন আসেনি, তবুও কিন্তু তোমরা লিখতে পারবে, কেননা তোমাদের সারসংক্ষেপ মুখস্থ করা আছে। সারসংক্ষেপ মুখস্থ করা থাকলে প্রশ্ন তোমাদের কিন্তু না পড়লেও চলবে, কারণ সারসংক্ষেপটা ভালো করে পড়লে তোমরা সেখান থেকে কিন্তু প্রশ্নের উত্তর নিজেরা তৈরি করে লিখতে পারবে এবং পরীক্ষার সময় নিজের ভাষায় উত্তর লেখাটাই কিন্তু সবথেকে বেশি গুরুত্ব পায়। তো আশা করি আমার কথাগুলো এবং যে ভিডিওর যে প্রশ্নের উত্তরগুলো আমি করালাম সেগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। আর তোমাদের পরবর্তী ভিডিও অর্থাৎ ধীবর বৃত্তান্ত নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা তোমাদের যদি মনে হয়ে থাকে না স্যার ধীবর বৃত্তান্ত বিষয় নিয়ে আলোচনা করুন, তাহলে আমি নেক্সট ভিডিওয়ে তোমাদের সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো চলো নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে। Thank you for watching.